وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
আমি নবী হজরত আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম শিক্ষা দিলাম, অতঃপর সেইগুলো ফেরেশতাদের সামনে উপস্থিত করে বললাম, যদি তোমরা সত্যবাদী হও তবে এগুলোর নাম আমাকে জানাও।
قالوا سبحانك قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
তখন ফেরেশতারা বলল, আপনি পবিত্র, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তা ছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون.
আমি বললাম, হে নবী হজরত আদম আলাইহিসসালাম, তাদেরকে এইগুলোর নাম জানিয়ে দিন। অতঃপর তিনি যখন তাদের নাম জানিয়ে দিলেন তখন আমি বললাম, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশমণ্ডলী ও পৃথিবীর অদৃশ্য বিষয় জানি এবং তোমরা যা প্রকাশ করো ও যা গোপন রাখো সবই আমি জানি।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
আর যখন আমি ফেরেশতাদের বললাম, নবী হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সিজদা করলো, কিন্তু সে অস্বীকার করলো, অহংকার করলো এবং কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
আমি বললাম, হে নবী হজরত আদম আলাইহিসসালাম, আপনি ও আপনার স্ত্রী জান্নাতে বসবাস করুন এবং যেখানে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করুন, কিন্তু এই গাছের নিকটবর্তী হবেন না, নচেত আপনারা জালিমদের অন্তর্ভুক্ত হবেন।
فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه.
وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين.
অতঃপর শয়তান তাদের দুজনকে সেই নিষেধাজ্ঞা থেকে বিচ্যুত করল এবং তারা যে মর্যাদা ও অবস্থায় ছিলেন সেখান থেকে বের করে দিল। আর আমি বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, তোমরা একে অন্যের শত্রু হবে, আর পৃথিবীতে নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য বসবাসের স্থান ও জীবন পরনের ব্যবস্থা থাকবে।
فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم.
অতঃপর নবী হযরত আদম আলাইহিস সালাম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাক্য গ্রহণ করলেন, ফলে আমি তার তওবা কবুল করলাম। নিশ্চয় আমি অতিশয় তওবা গ্রহণকারী, পরম দয়ালু।
قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون.
আমি বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون.
আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহ অস্বীকার করেছে তারাই জাহান্নামের অধিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون.
হে বনি ইসরাইল, আমি তোমাদের যে নিয়ামত দান করেছি তা স্মরণ করো। তোমরা আমার সঙ্গে করা অঙ্গীকার পূর্ণ করো, আমি তোমাদের অঙ্গীকার পূর্ণ করিব। আর শুধু আমাকেই ভয় করো।